আচ্ছা, কবুতর এখনই আছে। এই যে এরা দুইটা উপরে বসে আছে। এরা দর্শক বলবেন দুইটা কি হোমা, যদি বলতে চা বলতে পারেন তাহলে কিছুই দিব না, তাও যদি সঠিক বলেন কিছু একটা দেওয়ার চেষ্টা করব। লক্ষা আমার দেখে গুডুর গুডুর করতেছে, হাতে নিলাম, এখন ওকে দিব উপরে। ওই যাইব, এই এক লাফে গেছে সিরাজি টুকাইতেছে। দর্শক মারামারি আজকে দেখবো, আজকে পুরো ভিডিও মারামারি হবে, কুংফু ফাইটার মারামারি, ওয়ান টু ওয়ান টু করে মারামারি হচ্ছে। পড়ে গেল, আরেকটা সিরাজে পড়লো, এখানেও মারামারি হইতেছে। আজকে খালি দর্শক মারামারি দেখবো, কি মারামারি। এরা ভিতরে গুডুর গুডুর করতেছে। দর্শক ক্যামেরা জানি কি হয়েছে, দর্শক বারবার ক্যামেরা জানি কি হয়। দর্শক ক্যামেরাটা মুছলাম, এখানে মারামারি হইতেছে। একটু আগে তার লক্ষাটা ছিল, ওই লক্ষায় মারামারি করতেছে। কি মারামারি দর্শক।
দর্শক মারামারি করতেছে, আমি একটু দেখতেছি, মাইরা ফেলাইবে এখন। আমি লক্ষাটাকে পাই করে দিই, আর উপরে দিয়ে দিই। এর লাগে মারামারি ছিল। এই লক্ষা এর মুখে কবুতরটা মারামারি লাগছে, আবার আদর দিতেছে। দর্শক কে ব্যথা পাইছিস নাকি? চুলকাই দিতেছে মাথা। গোল্লা কবুতর ভিতরে একটা আছে, গুটু গুটু করতেছে, ওই জরা ওই জরা। ওটা গোল্লা না দর্শক, গোল্লা। আর ওইটা ওটা আরেক জাতের গোল্লা। রাত্রেবেলা কিরকম কি হয় আপনাদেরকে দেখা দেখালাম আজকে। আপনারা অনেক সময় দেখেন নাই অথবা আজকে রাত্রেবেলা কি হয়, কবুতর কিভাবে থাকে এটা দেখালাম। কবুতর মারামারি করলো, সবাই সবার জায়গায় ডিম পাড়তাছে। এই উপরে কবুতর এই যে মারামারি, রাত্রেবেলা খালি মারামারি আর গুটু। দর্শক এই একটা কবুতর কাটতাছে কি লিখে জানি, এই তো মারামারি। দর্শক কইতেই না কইতেই মারামারি লাগে গেছে। দর্শক এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor স্বাগত। এখন রাত্রেবেলা কবুতর বাহিরে নাই, একটাও বামেও নাই, সব কবুতর ভিতরে। এখন ভিতরে যাবো, দেখেন দর্শক কি হইতাছে।
দর্শক, এখন রাত্রেবেলা, রাত্রেবেলা কখনো ভিডিও করা হয় না, আজকে করতেছি। সিরাজি কবুতর বাসা ফুটাবে, এটা লক্ষা টাল কবুতর, ময়ূরের মতন পাখা। দুটো কবুতর বসে আছে কি সুন্দরভাবে। এখানে একটা সিরাজি আছে। আসলে এটা কি দেখছেন? এই জিনিসটা নিচে খাঁচার মধ্যে আমি দিয়ে দিলাম, ওইভাবে দিলে এইভাবে। হিসেবে কুকুর পানি খাবার দিয়েছিলাম একটু আগে। কুকুরগুলা অনেক হেলদি, কবুতর হেলদি আছে, শরীর স্বাস্থ্য ভালো।